আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। জংলা কবুতর এখন অনেকটাই কম দেখা যাচ্ছে, কেননা এই সিজনটা ছিল হচ্ছে হলো গিয়ে বর্ষার সিজন, সব জায়গায় পানি হয়ে থাকতো, এই জন্য দেখা যাচ্ছে যে কবুতরগুলো বেশি দেখা যেত। সেই ভিডিওগুলো অনেক দেওয়া আছে, আপনারা দেখবেন। তো এই জংলা জাতের কবুতর কিছু দেখা যাচ্ছে না, অনেকগুলাই দেখা যাচ্ছে যে 50-60টা কবুতর এখানে এসে খাওয়া দাওয়া খাইতো এই কবুতরের সাথে, কিন্তু এখন ওই কবুতরগুলা এখন আর দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না সেটারও কারণ আছে। সে কারণটা হচ্ছে কিছুদিন আগে দেখেছেন যে অনেক বৃষ্টি পড়েছিল এবং সব জায়গা থেকেই আপনার পানি জমে আসছিল, খাবারের সংকট ছিল। এখন কিন্তু আপনার বর্ষার সিজনটা চলে গেছে, মাঠ টাট ঘাট সব জায়গা হচ্ছে আপনার ডাঙা হয়ে গেছে, পানি শুকাই গেছে, কিন্তু ওদের খাবারটা কিন্তু এখনও অভাব নাই, সব জায়গায় গেলেই খাইতে পারে। এই জন্য দেখা যাচ্ছে যে খামারে কবুতরগুলো কম দেখা যাচ্ছে। তো আমি এই এসে হঠাৎ করে দেখি যে কি রে, কবুতরগুলো কম দেখা যাচ্ছে কেন? তো তখনই চিন্তা করলাম যে এখন তো বর্ষার সিজন শেষ, তার মানে হচ্ছে যে কবুতরগুলো এখন আর এখানে তারপরেও আসে এবং দেখেন তারপরে ওই যে গাছে কয়েকটা কবুতর আছে, ওই যে গাছে আমি দেখাইতে পারতেছি কিনা জানি না, তো একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখে আসে কিনা। তো ওই গাছে ওরা এসে বসে থাকে, আর যখন খাবার দেওয়া হয় তখন কবুতরগুলা খাবারের জন্য এখানে চলে আসে। তবে এই সময়টুকু দেখা যাচ্ছে যে মাঠ চাষ দেবে, মাঠের মধ্যে অনেক খাবার পড়ে থাকে, এরাই কবুতরের বেস্ট খাবারই হচ্ছে মাঠ থেকে ওরা যে খাবারটা খেয়ে আসে, অনেক পুষ্টিদায়ক খাবার হয়ে থাকে সেটা। তো এখন কবুতরগুলার যারা ছেড়ে পালন করেন তাদের জন্য একটা বেটার একটা সময়, কারণ হচ্ছে এখন সব খাবারটা কম লাগবে, আপনার সময়টা দেওয়া লাগবে কম। যে সময় পানি থাকে, বৃষ্টি থাকে, সেই সময় একটু সমস্যা হয়, কারণ সব সময় খাবার খাওয়াইতে হয়, মাঠে যাইতে পারে না ওরা, ওইখানে খাইতে পারে না, এই জন্য। আর এখন আপনারা দেখবেন যে মাঠ যে জায়গায় যে মাঠে পানি জমে থাকে বা সেই মাঠগুলা অলরেডি শুকাই গেছে, তো ওখানে যে এই কবুতর কিন্তু খেয়ে থাকে। অনেকেই এখন মাঠ চাষ দেবেন, ফসলাদি বুনবে, তো এই জায়গা কিন্তু কবুতরগুলা বেশিরভাগই খায়। তো এই খাবারটা কিন্তু অনেক পুষ্টিদায়ক। আর যারা অনেকেই কবুতর পালন করেন, ভালো ভালো দামি জাতের কবুতর, তো সেই কবুতরের গুলা আপনার মাঠের খাবার অনেকেই খাওয়ান না, ধরে খাওয়ান।